এবং দেশের মানুষের কাছে কোনো টাকা পয়সা না। আমার আমার একটা পায়ের রিক্সা ছিল, কেউ আমার জিজ্ঞাসা না তবে আপনি যাবেন নাকি। বিকল্প কোনো রাস্তা আমি না পাওয়ার পরে আমি এই যে বর্তমানে রাস্তায় বোতল টুকাই পাই। দেশের সামনে আরো দেশের অবস্থা সামনে আরো খুব অনেক সিরিয়াস। এই দেশে এখন গরীব অসহায় মানুষের পেটে কোনো ভাত নাই, কারণ তাদের পিঠ আজকে দেওয়ালে ঠেকে গেছে। বন্ধুগণ, কথা বলছেন, আমাদের এই বাংলাদেশে আমাদের এই বাংলাদেশে আমি ভোট বানানোর পরে আজ পর্যন্ত কোনো আর ভালো সরকার আমি পাইলাম না বন্ধু। দেখেন, আপনার যেই আসলো দল ক্ষমতা, তাহলে বিদেশে বাড়ি করে, বিদেশে বাড়ি করার জন্য পাগল হয়ে যায়। এই দেশের জনগণ কি করে এবং জনগণ কোথায় আছে, জনগণ কি খা, জনগণ কি করে, তাদের কোনো খেয়াল থাকে না তখন। এই দেশের জনগণের জন্য তারা কোনো কাজ করে না। যেমন এই dr yunus কি এই দেশের জনগণের জন্য জনগণের জন্য কোনো কাজ করছে আসার পরে আমার আরে বেটা, তুই একটা বেনে লোক, তুই একটা বেনে লোক, তুই একটা নোবেল প্রাপ্ত লোক। জনগণ যাকে ভালোবাসে তাকেই ভোট দিবে। এবং এদের ব্যবহারে আমার মনে হয় এরা শিক্ষক, এরা কোনো শিক্ষিত না। অতএব সব দলই থাকবে, আওয়ামী লীগ থাকবে, bnp থাকবে এবং জাতীয় পার্টি থাকবে। যখন bnp ছিল তখন তারেক রহমান, এরা আসে আমাদের জিম্মি করতে এবং আমাদের মাথা বিক্রি করতে। আমরা বাঙালি ভালো না, যদি আমরা বাঙালি একক থাকতাম তবে আমাদের এই দেশে কোনো সরকার কোনো বকস্ত করতে পারতো না, আমাদের চাইলে সরকার ঠিক হয়ে যেত। আমার পেশা ছিল রিক্সা, এই আমি ঢাকা অনেকদিন অনেকদিন যাবত রিক্সা চালাইতাম। এই জুলাই পাঁচই আগস্টের পর থেকে আমার জানি কিরকম একটা মনে হচ্ছে দেশে কোনো টাকা পয়সা নাই। অতএব আমি আমার আমার একটা পায়ের রিক্সা ছিল, আমি রিক্সা হলে ঢাকা শহর ঘুরতাম, কেউ আমার জিজ্ঞাসা না তবে আপনি যাবেন নাকি। অতএব বড় রিক্সা আছে যারা যে আপনার মোটর চালা, ওদের রিক্সায় আপনার দুই টাকা বেশি হলে ওই রিক্সা জায়গা, অতএব আমার আর কেউ জিজ্ঞাসা না। লাস্টে বিকল্প কোনো রাস্তা না পেয়ে, কারণ আমি তো একটা মানুষ, আমার তো বাঁচতে হবে, তাই না? বিকল্প কোনো রাস্তা আমি না পাওয়ার পরে আমি এই যে বর্তমানে রাস্তায় বোতল টুকাই পাই, কারণ বোতল টুকাই এই জন্যই আমার তো বাঁচতে হবে, আমার খাইতে হবে, আমার কে খাওয়াবো। যে আমি যা ভাবি আর যা দেখতাছি দেশের সামনে আরো দেশের অবস্থা সামনে আরো খুব অনেক সিরিয়াস এবং সামনে দেশের অবস্থা খুব ভয়াবহ অবস্থা দেশে। কারণ এই দেশে আজকে আপনার এই sheikh hasin যখন ছিল, এটা কিন্তু আপনার আমি কিন্তু এটা মানে এটা জনগণই প্রমাণ। যখন sheikh hasin ছিল তখন আমরা দেখতাম এই রাস্তায় কোনো অটো রিক্সা চলতো না ভাই। ঢাকা একটা রাজধানী, ঢাকা কিন্তু একটা রাজধানী, সারা বাংলা রাজধানী কোথায়? ঢাকা। কিন্তু এই ঢাকাতে কোনো অটো রিক্সা চলতো না যখন sheikh hasin ছিল।
এ কাকা, ভিডিও অমনি করেন।
আর এই sheikh hasin যাওয়ার পরে এই অটো রিক্সা এই ঢাকার রাজধানীর ভিতরে ভুন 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 করে করে। অতএব আমরা যারা বাংলা রিক্সা চালাই তাদের রিক্সা মানুষ ওঠে না, অতএব আমরা চলতে পারি না। ওই জন্যে আমি বিকল্প কোনো রাস্তা না পাওয়ার পরে আমি আজকে বোতল টুকাই। দুঃখজনক ব্যাপার ভাই, এটা খুব দুঃখজনক ব্যাপার। আজকে এই আমরা পাঁচই আগস্টে এই বাংলাদেশের মানুষ সবাই রাজপথে ছিল এবং ডক্টর ইউনূসকে আমরা আনছিলাম আমাদের একটু ভালো হওয়ার জন্য, মানে আমরা একটু ভালোভাবে চলতে পারবো এবং সচ্ছলভাবে চলতে পারবো করে এই ডক্টর ইউনূসকে আমরা আনছিলাম এবং এই দেশের জনগণ আনছিল, কথা বলছেন। অতএব জনগণ এই জন্য আনছিল একটু ভালোভাবে চলতে পারবো, কিন্তু এই dr yunus এই dr yunus সাহেব আসার পরও এই দেশে এখন গরীব অসহায় মানুষের পেটে কোনো ভাত নাই, কারণ তাদের পিঠ আজকে দেওয়ালে ঠেকে গেছে বন্ধুগণ। অতএব এই dr yunus সাহেবকে এই আমরা যারা পায়ের রিক্সা চালাতাম তারা এই জাতীয় প্রেস ক্লাব থেকে কয়েকবার বলছি যে আপনি খেয়াল করেন, আপনি লক্ষ্য করবেন পার্বত্য চট্টগ্রামে এবং সিলেটে কোনো অটো রিক্সা নাই, আর কিভাবে আপনি এই ঢাকার রাজধানীর ভিতরে এই আপনি এই অটো রিক্সা চালান? অতএব এই অটো রিক্সা রাজধানী রাজধানীতে চলা মানে একটা বিশৃঙ্খলা এবং একটা অ্যাক্সিডেন্টের ভয়াবহ একটা অ্যাক্সিডেন্ট হয়, কারণ তারা ভাত খাবে, তারা ভাত খাবে আধা কেজি, তারা এক কেজির কম এক্সারসাইজ কেমনে করবে? অতএব তাদের বেড়ে কোনো কাজ করে না, অতএব রাস্তাঘাটে কোনো অ্যাক্সিডেন্ট হয়, জনগণ দেহে মানুষ দেহে এই ডক্টর ইউনূসের মনে জানে, এবং জানার পরেও ইউনূস সাহেব কোনো এটার কোনো ব্যবস্থা করলো না। তবে আমি ইউনূসকে, dr yunus সাহেবকে, প্রফেসর dr yunus সাহেবকে আমার বলার আর কিছু নাই। সামনে জাতীয় সংসদ নির্বাচন আয় পড়ছে, তবে ইনশাল্লাহ এই দেশের মানুষ তো অনেকদিন কষ্ট করলো এবং সামনে জাতীয় সংসদ নির্বাচন আয় পড়ছে, এই এই জাতীয় সংসদ নির্বাচনে অতএব সব দলই থাকবে, আওয়ামী লীগ থাকবে, bnp থাকবে এবং জাতীয় পার্টি থাকবে, সব দলই থাকবে, যাতে কোনো ভোট কেন্দ্রে বাংলার কোনো ভোট কেন্দ্রে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, অতএব যাতে কোনো গণ্ডগোল না হয়, যাতে এই দেশের মানুষ এই এই যাতে এই দেশের মানুষ ভালোভাবে ভোট দিতে পারে, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়, আইন শৃঙ্খলা বাহিনী প্রতি জায়গায় প্রতি জায়গায় আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে এবং এই দেশের মানুষ যেন ভালোভাবে ভোট দিতে পারে। কিন্তু আমরা আরেকটা কথা ভাইরা আমার, আমরা এই ছাত্র জনতা এই ছাত্র জনতা এবং নাহিদ, আসিফ নজরুল, হাসনাত, আমি ওনাদের খুব ভালোভাবে চিনি, কারণ আমার ঢাকা সার্ভিস পঁচিশ বছর, আমার জন্ম ঢাকা, আমার জন্ম ঢাকায় না, এই আপনার এই মানিকনগরে। তো এই কেরা কোন জায়গায় ছিল এবং কেন এই এই কেরা কোন জায়গায় কী করে আমি সবই জানতাম। এই আসিফ নজরুল এবং নাহিদ এবং আরও আরও যারা আছে সমন্বয়ক, ওদের প্রতি আমার একটা খুবই একটা আশা ছিল, এই আপনার যারা রিক্সা চালা, পায়ের রিক্সা যারা চালা, তারা কিন্তু আপনার পরিশ্রমী লোক এবং তারা খেটে খাওয়া দিনমজুরি। তারা প্রতিটা রাস্তায় এই ছাত্র জনতা যে লাঠি খায়, তারা প্রতিটা মোড়ে মোড়ে এই সব রিক্সাওয়ালাদের সাথে চরম ব্যবহার করে। তো অতএব এদের ব্যবহারে আমার মনে হয় এরা শিক্ষিত, এরা কোনো শিক্ষিত না, এরা কোনো শিক্ষিত না, কথা বলছেন। এদের পিছনে আমরা ছিলাম, আর আজকে এরা আমাদের আমাদের কথা শুনে এবং আমাদের অপমান অপদস্থ করে। হলো আমাদের বাংলাদেশ, কথা বলছেন। আমাদের এই বাংলাদেশে আমাদের এই বাংলাদেশে আমি বুঝবানোর পরে আজ পর্যন্ত কোনো আর ভালো সরকার আমি পেলাম না বন্ধু।
আমি ভালো একটা সরকার পেলাম না এবং জনগণের কল্যাণের জন্য কোনো সরকার পেলাম না। আমার এই বয়সের পর আমি কয়েকটা নির্বাচন খুব ভালোভাবে দেখছি। আপনার bnp আসছিল, আর আর দল আসছিল, তা আসার পরেও এই দেশের জনগণের জন্য তারা কোনো কাজ করে না। ওই যখন তারা ভোট পা এবং যখন তারা রাষ্ট্রীয় ক্ষমতা যা, রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার পরে এই দেশের জনগণের কথা তারা ভুলে যায়। অতএব আজকে এদের জন্য এই দেশের জনগণ এবং আমরা সব জিম্মি হয়ে গেছি গা। আচ্ছা, বুঝতে পারছেন? তবে এদের দিয়ে এই দেশের কোনো ভবিষ্যৎ আর হবে না। এবং এই দেশে যারা রাজনীতি করে, এই কয়েকটা রাজনীতি দল আছে যারা রাজনীতি করে, আমি তাদের বলি যে আপনারা কোনো জনগণের কল্যাণের জন্য কোনো কাজ করেন না, আপনারা কাজ করেন শুধু আপনাদের স্বার্থের জন্য। অতএব আপনারা যখন রাষ্ট্রীয় ক্ষমতা পান, রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়ার পরে আপনারা এই দেশের গরিব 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 অসহায় মানুষের রক্তর এই রক্ত চুষে টাকা আপনারা নিয়ে এই বিদেশে বাড়ি করেন। অতএব আজকে আপনাদের জন্য এই দেশের আঠারো কোটি জনগণ আর জিম্মি অবস্থা আছে, জিম্মি। আপনার এই দেখেন, আপনার যেই আসলো দল ক্ষমতা, তাহলে বিদেশে বাড়ি করে, বিদেশে বাড়ি করার জন্য পাগল হয়ে যায়। এই দেশের জনগণ কি করে এবং জনগণ কোথায় আছে, জনগণ কি খা, জনগণ কি করে, তাদের কোনো খেয়াল থাকে না। তখন আমি ডক্টর ইউনূসকে বলেন, এই dr yunus কি এই দেশের জনগণের জন্য জনগণের জন্য কোনো কাজ করছে আসার পরে উনি কি আছে সংস্কার নিয়ে, সংস্কার নিয়ে, সংস্কার নিয়ে। আরে বেটা, তুই একটা বেনে লোক, তুই একটা বেনে লোক, তুই একটা নোবেল প্রাপ্ত লোক, তুই এক তুই এই দেশে আসছস, তোরা আল্লাহ পাক আনছে, একটা প্রধানমন্ত্রী কেউ হইতে পারে না। প্রধানমন্ত্রী আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া এবং আল্লাহ রহমত ছাড়া এই প্রধানমন্ত্রী কেউ হইতে পারে না বন্ধুগণ। এটা আমি হান্ড্রেড হান্ড্রেড চ্যালেঞ্জ, আল্লাহ রহমত লাগে। তবে আল্লাহ রহমতে আপনি যখন আসছিলেন এই দেশে বাংলাদেশে, তখন আমি জানি আপনার কোনো টাকা পয়সা দ্বন্দ্বের কোনো অভাব নাই। আপনি এই দেশে আসার পরে, আপনি এই দেশে আসার পর যদি এই দেশের একটা ভালো কাজ করে গেতেন, আজকে এই দেশের জনগণ আপনার জন্য সারা জীবন আল্লাহ কাছে দোয়া দোয়া করতো যে dr yunus সাহেব আমাদের জন্য একটা ভালো কাজ করে গেছে। কিন্তু কিন্তু আপনিও এই দেশে আসার পরেও আপনি এই দেশের জনগণ গরিব অসহায় মানুষের জন্য কোনো কাজ করলেন না। আজকে বিশেষ করে দেখেন গরিব অসহায় মানুষের পেটে ভাত নাই, আপনার দেশ গ্রামে মানুষের কোনো কাজ কাম নাই, মানুষ চলতে পারে না, কোনো কাজ নাই, কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, মানুষ চলতে পারে না। এরপর আপনার কোনো আটটা দশটার পরে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা রাখে না, মানুষ দেশ গ্রামে শান্তিপূর্ণভাবে চলতে পারে না, ছিনতাই চুরি টাকা ধর্ষণ এরকম দিনের পর দিন চলেছে বন্ধুগণ। তো অতএব এসব কে এসব কে ঠিক করবে? আপনারা ঠিক করার কথা ছিল। এই সব জনগণ আপনার জনগণ আপনার মুখ, জনগণ আপনার দিকটা ছিল, আপনি আপনি আসার পরে দেশটা ভালো করবেন, কিন্তু আপনি ভালো করতে পারলেন না। আপনি কি করলেন লাস্টে জাতীয় সংসদ নির্বাচন দিয়ে দিলেন। যাক ভালো হয়েছে, আপনি জাতীয় সংসদ নির্বাচন দিয়েছেন, ভালো হয়েছে। এই দেশের জনগণ আঠারো কোটি জনগণ আছে, জনগণ যাকে ভালোবাসে তাকেই ভোট দিবে এবং সেই রাষ্ট্রীয় এবং সেই রাষ্ট্রের প্রধান হবে এবং সেই দেশ চালাবে। তবে আমি দেশ চালাবার ওই রাষ্ট্রীয় প্রধান প্রধান হওয়ার আগে আরেকটা কথা বলি। এই যে bnp তারেক রহমান, যখন bnp ছিল তখন তারেক রহমান, তারেক রহমান এই দেশ থেকে কম টাকা নিয়ে গেল বিদেশে। এবং এই যে এরপরে sheikh hasin ছিল, শেখ হাসিনার আত্মীয় ওরা ছিল, এরা কিন্তু কম টাকা নিয়ে গেলে। এরা আসে আমাদের জিম্মি করতে এবং আমাদের মাথা বিক্রি করতে। এরা এই দেশের জনগণকে পাইছে একটা মাটির পুতুল, কথা বলছেন? জনগণ তো বুঝাই, এই বাঙালি বাঙালি হলে কি জানেন, বাঙালি পেটে ভাত, বাঙালি পেটে ভাত হলে আর বাঙালি কিছু লাগে না। আর তোর পিছনে যে ভাই একটা মরে গেছে তুই এটা খোঁজখবর করবি না। অতএব আমরা বাঙালি ভালো না। যদি আমরা বাঙালি একক থাকতাম তবে আমাদের এই দেশে কোনো সরকার কোনো বকচকর করতে পারতো না, আমাদের টাইটে সরকার ঠিক হয়ে যেত না। অতএব আমরা ভালো না। তবে আমি বলি আমার এই দেশের আঠারো কোটি মানুষকে আমি বলি যে আপনারা সবাই সচেতন থাকেন, সবাই এক থাকেন। যদি আমরা সবাই এক থাকতে পারি ইনশাল্লাহ, তবে এই দেশে কোনো সরকার আমাদের জিম্মি করতে পারবে না এবং আমাদের বিক্রি করতে পারবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।